নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS। আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো, আপনারা আপনাদের দলিলের সার্টিফাইড কপি তোলার জন্য কোথায় যোগাযোগ করবেন বা কিভাবে যোগাযোগ করবেন, বা নতুন দলিল তৈরি করার জন্য বা নতুন জমি রেজিস্ট্রেশন করার জন্য কোথায় যোগাযোগ করবেন, বা আপনার যে বিশেষ করে সার্টিফাইড কপি অফ deed রয়েছে সেটার জন্য বা দলিল কারেকশনের জন্য, সংশোধনের জন্য, তাহলে আপনারা প্রথমেই দেখুন চলে আসবেন ডব্লিউবি রেজিস্ট্রেশনে। সার্চ করব আমরা, দেখুন ডব্লিউবি রেজিস্ট্রেশন সার্চ করলাম গুগল ক্রোমে, এবং যে প্রথম যে ওয়েবসাইটটা এসেছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলাম, একটা পেজ ওপেন হলো, আপনারা দেখতে পাচ্ছেন Directorate of Registration and Stamp Revenue. এখানে আপনারা চলে আসবেন সিটিজেন্স ইনফরমেশন, এখানে দেখুন রয়েছে, এই জায়গাটায় আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করা মাত্র একটি পেজ দেখুন এখানে ওপেন হয়েছে, list of licence deed writers, এই জায়গাটায় আমরা ক্লিক করব। আর তার নিচে রয়েছে list of licensed copy writers, copy রাইটার্সে click করব না, list of licence deed writers এখানে আমরা ক্লিক করব। তার আগে বলে রাখি যে list of licence deed writers, এখানে যারা লাইসেন্সধারী দলিল লেখক রয়েছে তাদের এখানে যোগাযোগ নম্বর রয়েছে, তাদের কাছে আপনারা নতুন রেজিস্ট্রেশনের জন্য জানতে পারেন। তারপরে আপনারা তাদের কাছে সার্টিফাইড কপি কপি সম্পর্কে, অর্থাৎ আপনার দলিল হারিয়ে গেলে বা পুরনো দলিল তোলার জন্য বা আপনার দলিল কারেকশনের জন্য এখানে আপনারা জানতে পারেন। আমরা এখানে ক্লিক করলাম, তো দেখুন এখানে চলে এসেছে deed writers details. এবার আপনাকে ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, তো আমরা এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট চুজ করব। ডিস্ট্রিক্ট এবার আমরা চুজ করছি, আপনারা নিজের নিজের ডিস্ট্রিক্ট নিজেরা চয়েস করবেন। আমরা এখানে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টটি চয়েস করলাম। এবার এখানে ডিসপ্লে রয়েছে, ডিসপ্লেতে আমরা ক্লিক করব। ডিসপ্লেতে ক্লিক করলাম, ক্লিক করা মাত্র একটি পেজ ওপেন হলো, যার প্রথমটা রয়েছে ডিস্ট্রিক্ট, তারপরে অফিস, তারপরে name of deed writer, licence number, mobile number. তো এখানে প্রত্যেকের নাম্বার দিয়ে দিয়েছে, যারা যারা বিশেষ করে লাইসেন্সধারী দলিল লেখক রয়েছে তাদের নাম্বার রয়েছে এবং প্রত্যেক এডিএসআর অফিস অনুসারে। এবার আপনার যে এডিএসআর অফিস সেখানে আপনি খুঁজবেন। দেখুন এগুলো কিন্তু পুরো এই অফিসের জায়গায় দেখতে পাচ্ছেন অ্যালফাবেটিক রয়েছে, অর্থাৎ এ দিয়ে শুরু তো এ দিয়ে শুরু, বি দিয়ে শুরু তো বি দিয়ে শুরু। তো আমরা প্রথমে বহরমপুরটা দেখব বি দিয়ে। তো আমরা চলে আসি, এগুলো এ দিয়ে আমি দেখব না, আপনাদের যদি দরকার থাকে সেটা দেখবেন। আমি বহরমপুরটা দেখি।
বহরমপুর, বহরমপুর, বহরমপুর পেয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকের নাম রয়েছে, তাদের যোগাযোগ নম্বর রয়েছে, কিন্তু একজনের নাম এখানে যাই হোক আপডেটেড হয়নি, আরও অনেকের নাম রয়েছে। ইনাদের কাছ থেকে আপনি সার্টিফাইড কপি সম্পর্কে জানতে পারেন, দলিল কারেকশনের বিষয় জানতে পারেন, বা অনেকে বলেন যে গিফট did করব, গিফট ডিডের খরচা কত, এগুলো তো আপনারা এমনি ডব্লিউবি রেজিস্ট্রেশনে জানতে পারেন, তাও ওনাদের কাছ থেকেও জানতে পারেন, মার্কেট ভ্যালুর বিষয়টা জানতে পারেন। আবার আপনারা অনেকে ফোন করেন একাধিক খতিয়ান কেন হয়, এই বিষয়গুলোও জানতে পারেন। মানে দলিল সম্পর্কিত সমস্ত তথ্য ওনাদের কাছে জানতে পারেন বা ওনাদের কাছে কাজগুলো করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন। আবার অনেকে প্রশ্ন করেন যে দলিল লেখক আমরা কিভাবে হব, ওখানে রেজিস্ট্রেশন অফিস যিনি রয়েছেন বা ইনাদের সঙ্গে কথা বলে, এই দলিল লেখকদের সঙ্গে কথা বলে আপনারা ওনাদের অভিজ্ঞতা সঞ্চয় করতে পারেন ওনাদের সঙ্গে কথা বলে, এটাও কিন্তু আপনাদের একটা সুবিধা বলতে পারেন। এবার আমি একটা এল দিয়ে দেখব, লালবাগ দেখব। তো এখানে স্ক্রল করে আমি এলে চলে আসছি। এটা যেহেতু অ্যালফাবেটিক রয়েছে তাই আমাকে কিন্তু অ্যালফাবেটিকটা মেনটেন করতে হবে। দেখছেন ডি দিয়ে চলে এসছে, আমি কিন্তু এল দিয়ে আসবো। তাড়াতাড়ি এটা আসার চেষ্টা করি। জি রয়েছে, এইচ, এরকম কিন্তু অ্যালফাবেটিক রয়েছে। এবার তাড়াতাড়ি আসছি, কে এসছে, এবার এল দিয়ে দেখব, এল দিয়ে চলে এসেছে। তো এখানে লালবাগের এডিএসআর এর যে নাম্বারগুলো এখানে রয়েছে এবং তাদের did number, মানে ডিডের যে আপনার এটা বলতে পারেন লাইসেন্স নাম্বার, এগুলো, আর এগুলো ওনাদের যোগাযোগ নাম্বার। এবার আমি এখানে দেখতে দেখতে পাচ্ছি এডিএসআর লালবাগে কারা কারা লাইসেন্সধারী deed writer রয়েছে। এখানে কিন্তু মোটামুটি অনেকজনই রয়েছে, দেখতে পাচ্ছেন এটা। আপনারা কিন্তু এইভাবে ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেটা বললাম সেই কাজগুলো আপনারা খুব সহজেই করে নিতে পারেন। তাহলে আজকের ভিডিওতে মূলত আমরা দলিল লেখকদের সম্পর্কিত তথ্য আপনাদেরকে জানালাম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে, এই ধরনের ভিডিও নিয়ে আসব।